নেশা করার টাকা জোগাড় করতে দিদির সোনার চেন চুরি, গ্রেপ্তার গুণধর ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নেশা করার টাকা জোগাড় করতে নিজের দিদির সোনার চেন চুরি করলো গুণধর ভাই। ঘরে কেউ না থাকার সুযোগ নিয়ে ঘর থেকে প্রায় 14 গ্রাম একটি সোনার চেন চুরি করে ভাই। পুলিশের দ্বারস্থ হতেই উদ্ধার হয় চুরি যাওয়া সোনার চেন এবং গ্রেপ্তার হয় অভিযুক্ত গুণধর ভাই। ঘটনাটি ঘটে শিলিগুড়ি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের সূর্য সেন কলোনি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে প্রায় 20 দিন পর সন্দেহবশত আটক করে তারই ভাই সোনা সেনকে। অভিযুক্ত সোনা সেনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, অভিযুক্ত সোনা সেন জটিলভাবে মাদকাসক্ত এবং নেশার টাকা জোগাড় করতেই তার দিদির বাড়িতে গিয়ে সোনার চেন চুরি করে। এদিন ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
Paper गाड़ी पे है।
गाड़ी का चाबी हम लोग के पास है ना?
नहीं, ये गेट वाला चाबी है।
নমস্কার, আমি রোহন গাবামির, চিত্রাভিনেতা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পিসি নিউজ বাংলা চ্যানেলের পেজটিতে ফলো করো এবং লাইক করো।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
পিসি নিউজ বাংলা, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়া